আসসালামু আলাইকুম সকলেই ভাই বোনেরা, সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমাদের এই গাড়িটা আমরা বিক্রি করে ফেলবো। অবশ্যই রানিং চলতেছে গাড়িটা, দেখাইতাছি। আর অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তাইলে ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন এবং কন্টিনিউ ভিডিও দেখার জন্য, এবং অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনাদের দেখানোর জন্য এবং বোঝানোর জন্য এবং ভালো গাড়ি দেওয়ার জন্য। তাইলে চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি এবং অবশ্যই কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। এই যে এখন আমরা দেখাইতেছি, মানে আমাদের গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণ ঠান্ডা, মানে অনেক ঠান্ডা, অনেক শীত। তো এই যে এখন রানিং চলতেছে এই গাড়িটা এবং সবকিছু তথ্য ভিডিওটি লাস্টে আমরা বলে দিব। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কাজে লাগবে অবশ্যই। তাহলে আজকে আমরা চলুন আজকে কিছু মানে কথা বলি। অবশ্যই যদি আমাদের গ্রাহক ভাইয়েরা যদি এই যে এই টাফি 5450 মহামান গাড়ির ড্রাইভার লাগে, মানে ইমার্জেন্সি ড্রাইভার লাগে, শুধু টাফি 5450 মহামান গাড়ির, যেমন এই যে এই গাড়িটা চলতেছে, এই গাড়িটার ড্রাইভার লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছে ড্রাইভার আছে। তাহলে চলুন আরেকটি কথা বলে যে কাজে লাগবে। অবশ্যই আমাদের গ্রাহক ভাইয়েরা যদি গাড়ি বিজ্ঞাপন দেন, ইমার্জেন্সি গাড়ি বিক্রি করে নেবেন, অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, ফ্রিতে বিজ্ঞাপন দেই, কোনো টাকা পয়সা নেই না। আমরা চেষ্টা করি আমাদের গ্রাহক কি মানে কৃষক মানে উপকার পাক এবং চেষ্টা করি মানে যতটুকু পারি এতটুকু মানে হেল্প করার জন্য। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি গাড়ি বিজ্ঞাপন দেন। অবশ্যই নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং যে কোনো ট্রাক্টর মানে কিনবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর গাড়ি কিনবেন। আরেকটি কথা বলে দেই, অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, কাজে লাগবে। আমরা ফ্রিতে আমাদের দর্শক ভাইদেরকে, গ্রাহক ভাইদেরকে কাজ করে দিই, একদম ফ্রিতে মানে কাজ করি। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। অবশ্যই আমাদের এই গাড়িটা মাত্র 6 লক্ষ টাকা আমরা বিক্রি করে ফেলবো, মাত্র 6 লক্ষ টাকা আমরা বিক্রি করে ফেলবো। অবশ্যই গাড়ির মিটার ঘন্টা এবং নষ্ট, গাড়ির মিটার ঘন্টা নষ্ট, অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবার নাম্বারটি বলতে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে 18 সালের গাড়ি, 18 সালের গাড়ি এবং এই মডেলের গাড়ি আরো 4-5টা আছে, সেম এই গাড়ির মধ্যে আরো 4-5টা গাড়ি আছে, অবশ্যই যোগাযোগ করুন।